প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আমরা এসেছি। আগামীকালকে যে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে সেই অনুষ্ঠানের দাওয়াত পৌঁছে দিতে আমাদের দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার কাছে এই দাওয়াত পৌঁছে দিতে, একই সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সালাম পৌঁছে দিতে। তা আমরা এই জন্য এসেছি এবং আমরা সবাই ওনার আরোগ্য কামনা করি, তিনি যেন দ্রুতই সুস্থ হয়ে উঠেন এবং তিনিও যে প্রফেসর ইউনূসকে সালাম জানিয়েছেন এবং আমাদের অনুষ্ঠানের আগামীকালকের অনুষ্ঠানের সফলতা কামনা করেছেন।
আমরা জানি যে কালকে বাংলাদেশে যে জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরিত হতে যাচ্ছে, এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা সবচাইতে বড় ঘটনাগুলোর একটি। গত ৫৪ বছরে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর সংবিধানের বা রাষ্ট্র ব্যবস্থার এত বড় সংস্কারের উদ্যোগ কখনো নেওয়া হয়নি। তো এই জুলাই সনদ স্বাক্ষরের যে ঐতিহাসিক অনুষ্ঠান হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানে বাংলাদেশের গণতন্ত্রের একজন অবিসংবাদিত নেত্রী হিসাবে বেগম খালেদা জিয়ার উপস্থিতি এটা খুব স্বাভাবিক একটা ডিমান্ড। তিনি শারীরিক কারণে উপস্থিত হতে পারেন অথবা না পারেন, তাকে আমন্ত্রণ জানানো একটা খুবই মানে কি বলবো যে অবধারিত একটা বিষয়। তো জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, তিনি খুব অগ্রাধিকার ভিত্তিতে বা বিশেষ গুরুত্বের সঙ্গে তাকে আমন্ত্রণ জানাবার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া, যিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের এক আইকন, তার কাছে আমরা আমন্ত্রণ পৌঁছানোর জন্য এসেছি। যেহেতু তিনি এখন হাসপাতালে একটা রেগুলার চেক আপে আছেন, আমরা সেখানে গিয়ে তাকে দেখে এসেছি, তার কাছে আমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি, প্রফেসর ইউনূসের সালাম পৌঁছে দিয়েছি। এবং একইভাবে তিনি প্রফেসর ইউনূসের এই যে উদ্যোগ, এটা অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এই ঐতিহাসিক মুহূর্তে তিনি বলেছেন, আমার শরীর ভালো থাকলে আমি অবশ্যই সেখানে সশরীরে যেতাম, কারণ এরকম একটা ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে উপস্থিত হতে পারাটা একটা সৌভাগ্যের ব্যাপার। তো যেহেতু তিনি হসপিটালে, তার পক্ষে হয়তো সম্ভব হবে না যাওয়া, তিনি এটার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেছেন। ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসের প্রতি তিনি তার যে সমর্থন এবং তার যে দোয়া, তিনি সেটা আমাদের কাছে পুনঃপ্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই সংস্কার প্রচেষ্টার সঙ্গে সর্বাত্মকভাবে তিনি এবং তার দল আছে।